এই জন্য আল্লাহ বলে, বান্দা আমি ঘুমাই না, আমি আল্লাহ ঘুমাই না রে। আমি কেন ঘুমাই না? বান্দা যদি মুসিবতে পড়ে যায়, তাহলে আমি আল্লাহরে যদি বলে আল্লাহ আমি মুসিবতে পড়ছি, আমি আল্লাহ যদি ঘুমাই, আমার বান্দা কার কাছে যাবে, কার দ্বারে গিয়ে দাঁড়াবে? তাই 24টা ঘন্টার একটা সেকেন্ড মালিক ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না। কিন্তু আফসোসের ব্যাপার হলো, একবার আক্রান্ত মন নিয়ে বলতে হয়, যেই মালিক একটা সেকেন্ড ঘুমায় না, বন্দা কখন কি চাবে সেই অপেক্ষায় আল্লাহ তাকায়া থাকে। কিন্তু বন্দা এত নিমকারাম, মুসিবতে পড়লে পড়ে আল্লাহরে ডাক না দিয়া মুসিবতে পড়লে বাবারে ডাক দেয়, বাবারে ডাক দিতে থাকে। আল্লাহ কয়, দেখছো কত বড় নিমকারাম, আমি ঘুমাই না, তুই কখন আমার কাছে চাইবি? কিন্তু আমার কাছে না চাইয়া মুসিবতে পড়লে বাবারে ডাক দেয়, মারে ডাক দেয়। না বন্দা না, আমি আল্লাহ ঘুমাই না তোর চাহিদা মিটানোর জন্য। যুবক ভাইয়েরা আমার, তাহলে স্পষ্ট বোঝা গেল রব্বে কারীম জানায়া দিছে আল্লাহর ঘুমও নাই, তন্দ্রাও নাই, এবং আল্লাহর ঘুম বলতে কিছুই নাই। আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ একক অদ্বিতীয়, কারো কাছ থেকে উনি জন্ম নেয় নাই, কাউরে জন্ম দেয় নাই। এটা আমরা স্পষ্ট হয়ে গেলাম, কথা হয় না? বলুন, আমাদের ইয়াকিন আর বিশ্বাস হলো, আমরা যে ইয়াকিদায় যে ইয়াকিন আর বিশ্বাস হলো, আমরা আমাদের মালিকের সঙ্গে কাউরে শরীক করি না। আমাদের আকীদা বিশ্বাস হলো কাউরে শরীক করি না। আমার মালিক এক অদ্বিতীয়, মালিকের কোনো সাথী সঙ্গী নাই। তাই আমাদের আল্লাহ বিশ্বাস করাটা হলো খাঁটি। বেঈমানদের বিশ্বাসটা হইল বেজাল, এদের বিশ্বাসের মধ্যে বেজাল, কারণ এরা আল্লাহকে আল্লাহ বলে, কিন্তু একজনে বিশ্বাসী না। এরা সূর্যরে মনে করে একটা খোদা, চন্দ্ররেও মনে করে খোদা, বড় বট গাছ দেখলেও খোদা, কথা হয় না? এই জন্য এদের খোদা বিশ্বাস করার আমাদের বিশ্বাস করার মধ্যে বেশ কম আছে। সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহ এগুলা আমাদেরকে জানায়া দিল। শুধু তাই না, সূরা ইখলাস আমাদের জন্য একটা নিয়ামত। নিয়ামত কত বড় নিয়ামত চিন্তা করেন। যেমন এই সূরাকে বলা হয় কোরআনের 3 ভাগের এক ভাগ। কেউ যদি একবার সূরা ইখলাস পড়ে, 10 পারার সওয়াব তার আমলনামায় ঢুকে। দুইবার পড়লে 20 পারার সওয়াব ঢুকে, তিনবার পড়লে এক খতম সওয়াব তার আমলনামায় আল্লাহ ঢুকায়া দেয়। জোরে কোন সুবহান।
যুবক ভাইরা আমার, এখন এটা আমাদের জন্য নিয়ামত কেন শুনেন? আমরা যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আবার যখন আমাদেরকে পুনরায় আল্লাহ জীবিত করবে, আবার যখন আমাদেরকে দাঁড় করাবে, সেদিন আমার আমলনামার মধ্যে আল্লাহ যখন দেখবে একটা কোরআনের খতম নেই, কতটা দুর্ভাগ্য। এই প্যান্ডেলের ভিতরে অনেক মানুষ আছে, এখানেই আছে যারা সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, এমন অনেক মানুষ আছে দেখা খতম করে নাই, আছে না নাই? এমন মানুষ আছে জীবনে এক খতম কোরআন শরীফ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়ে নাই, ফইরা খতম দেয় না। তাহলে প্রশ্ন হলো, কোরআন তো আমাদের জন্য একটা রহমত, একটা নিয়ামত। এত বড় গ্রন্থ উম্মতি মুহাম্মদি পাইল, অথচ আফসোস একটা খতম কোনোদিন করে দেখলো না। আমলনামার মধ্যে কোরআনের কোনো খতম নাই। এর থেকে দুর্ভাগ্য, এর থেকে কপাল পোড়া কে হতে পারে? এই জন্য আল্লাহ বলেন, বান্দার প্রতি আমার কত মায়া আর কত দয়া। অনেক মানুষ আছে জীবনে কোনোদিন কোরআন খতম করতে পারে নাই, পারবেও না, কারণ তার ওই ক্ষমতা নাই, বয়স হয়ে গেছে। আল্লাহ বলেন একেবারে কোরআন খতমের সওয়াব না নিয়ে কবরে যাবে। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, তিনবার যদি কেউ সূরা ইখলাস পড়ে, ওয়াদা দিলাম তার আমলনামায় একটা কোরআনের খতম আমি ঢুকায়া দিব। যুবক ভাইরা আমার, মুরব্বী বাবারা, যদিও সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়া অনেক মুরব্বীদের জন্য এটা কষ্ট, আবার অনেকে খতম করে। আমাদের কাছে মসজিদের ইমাম সাহেবদের কাছে হুজুর খতম বসায়েন, তো পরে কি যে পরে আল্লাহ জানে, হারে জানে, যা পরে এগুলা কোরআন শরীফ আছে না আল্লাহ জানে, এমন ফরাই পড়ে বোঝা যায় এটাই কোরআন না আলাদা নাজিল হইছে। গ্রামের মহিলারা এবং মুরব্বীরা কোরআন তেলাওয়াতের আলাদা ডিজাইন আছে, আলাদা সিস্টেম আছে, এদের জন্য আলাদা অক্ষর, আলাদা বর্ণ এরা নিজেরাই বানাইলেছে। তখন এটাতে এরা বুঝে যে খতম দিছি, কারণ আলেম যদি উনেই দি। মাঝে মধ্যে আমরা বিভিন্ন জায়গায় মসজিদের লেগে, অনেক সময় নামাজের লেগে গাড়ি দাঁড় করায়। আপনারা কি কমো, আমি মাঝে মধ্যে অনেক ইমাম সাহেবদের মনে হয় আধা ঘন্টা খাঁচা কঞ্চিটা যদি ফিটাইতে পারতাম, মাঝে মধ্যে মনটা কয় একটু ফিটাইতে পারতাম যদি এখন, এমন কিছু ফরা পরে যে মনটায় কয় হেরে হন নামাজ তেলামায় একটা ফিটা দিই, তোরা কে কইছি ইমামতি করতি, এমন কিছু পড়ে যে বলার মতো না। আপনারা তো যেমন তেমন, হে তোর নাম লাগাইছে হুজুর। এই জন্যই মাদ্রাসায় পড়া দরকার।
আমাদের ক্লাস নুরানির বিভাগ যা আছে এখানে মনে আছে নুরানি এবং হেফজ, এই নুরানির ছাত্রদের পড়া শুনলে আপনি আশ্চর্য হইবেন। আল্লাহ তাআলা এখন এক সিস্টেম বাইর করছে, আলেমরা এই ছোট বাচ্চাদেরকে আপনার 2 বছরের ভিতরে একদম সহি শুদ্ধভাবে কোরআন একদম কমপ্লিট করে এরপরে হেফজখানাতে ঢোকায়, ডাইরেক্ট গিয়ে মুখস্থ। এই সুযোগ এখন আছে। এজন্য নামাজ ভঙ্গের কারণ কয়টা কোনছেন? 19। এর প্রথম কারণটা কি? হ্যাঁ, এটা যে জানে নামাজ ভঙ্গের কারণ 19টা, এটা আমরা ওই ছোট ছোট বাচ্চারা কইতে পারবো, কিন্তু এর প্রথম নাম্বার কারণ রইল নামাজে অশুদ্ধ পড়া। অনেক মানুষের পড়া শুনলে শয়তানও ডান্স দেয়, কয় যে মা ঠিক আছে, পুরান আলাদা একটা নাজির করে লিছে, এমন পড়াই পড়ে। এই জন্য সহি শুদ্ধ করার দরকার আছে না নাই? মাদ্রাসায় কেন আছে? যারা মুরব্বী মাঝে মধ্যে হুজুরদের কাছে বৈশা পড়াটা শুদ্ধ করে নেবেন। 1500 হুজুরের দিয়া হবেন যে আমার শিখান, মাগ না শিখেন না, টেকা দিয়া শিখবেন। দুনিয়ার জাগতিক শিক্ষার জন্য তো আপনি এই কোর্ট থেকে এই কোর্টও দৌড়েন, এইটার থেকে ওইটার যান, সব বুঝেন। দুনিয়ার একটা কাগজে একটু ফেস লাগলে এত সব বুঝে যেটা কোন জায়গা থেকে সমাধান করতে হইব। এমনি কইব আমি তো কুস্তা বুঝি না, তুমি দেখি এটা বুঝো। যে পরকালের বিষয় লেখা আল্লাহ মাফ করে দিব, আমরা জানি না। আল্লাহ জুতা দা আধা ঘন্টা আগে ফিটাইব, মাপ তো পরে জুতা দা ফিটাইব আগে। যে তোরে মাফ করতাম কেরে, 60 বছর সময় দিছিলাম না, 70 বছর সময় দিছি না, জায়গা ফেস লাগলে এটা সমাধান কই করতে হইব? তুমি তো 14 জায়গা যাইতে পারো, তুমি সব বুঝো, তুমি বুঝো না খালি পরকালের ব্যাপারে। আয়া খায় আল্লাহ মাফ করে দিব, আমরাই তো বুঝি না। বন্ধু মুরব্বী হয়েছে কিছু কইতে আল্লাহ আমার করণ লাগতো না, আল্লাহ আধা ঘন্টা ফিটাইব মিনিমাম জুতা দিয়া। যেই কথা কেন কইলি যে আল্লাহ মাফ করে তো কেন, তোর সময় দেওয়া হয়েছে, তোর শরীর দেওয়া হয়েছে, শক্তি দেওয়া হয়েছে, সব বুঝস মাশাআল্লাহ, সব বুঝে। মানে জায়গায় একটু ওরায় দেখেন না কেমনে আপনার জায়গা বাইর করার লাগে তো সব চিনে, কিন্তু সূরা ফাতিহাটা আর শুদ্ধ করতে পারলো না। যখন ভুল ধরতে যায় আল্লাহ মাফ করে দিব, আমরা বুঝি না, এটা কমন ডায়লগ, আল্লাহ মাফ করে দিব। বাস্তব বুঝি না অবাস্তব? না, আপনাদের এখানে প্রতিষ্ঠান আছে, এত সুযোগ থাকতে এই কথারে কেন অজুহাত বানান যে আল্লাহ মাফ করে দিব? মাঝে মধ্যে চেষ্টা চালাইতে হবে। হ্যাঁ, মরার আগ পর্যন্ত চেষ্টা করেন। এই হালতে যদি মারা যান, কসম খোদা তালবে ইলমদের সম্মান নিয়ে মরবেন। সুবহান। ছাত্রদের, এই হাফেজদের যে যারা মেহনত করে যেভাবে যদি অবস্থায় মারা যায়, যে সম্মান পাবেন আপনিও সেই সম্মান পাবেন। ছাত্র অবস্থায় মারা গেছে, শিখতে হবে, কথা এখন ঠিক। তাহলে সূরা ইখলাস যদি কেউ তিনবার পড়ে, আল্লাহ আমাদের জন্য কত মায়ার কত মহব্বত। কয় তিনবার পড়লে একটা খতমের সওয়াব তোর আমল নামায় আমি আল্লাহ দিয়া দিব।
তাহলে তিনবার পড়তে রাজি আছেন? কথা কয় না, কমপক্ষে কয়বার হাত তুলেন, তাই একবারে ফোটা টানা দেবে, বলে কমপক্ষে কয়বার? আর যদি আরো পারি 10 বার, আরো পারলে দৈনিক 100 বার। 10 বার পড়লে জান্নাতে বালাখানা বানায়া দিবে, 100 বার পড়লে জান্নাত ওয়াজিবের হয়ে যাবে। সুবহান, ওয়াজিবের কাছাকাছি হয়ে যাবে। রাসূল খায় আমি এর সাথে জান্নাতে থাকবো। যদি সূরা ইখলাসে মহব্বত করেন, ভালোবাসেন, আর পড়তে থাকেন, হাঁটতে বসতে ঘুমাইতে সব সময় সময় পাইলে খালি সূরা ইখলাস পড়বেন। সুবহানাল্লাহ। আমি একটা শেষ কথা বলে শেষ করছি 1 মিনিটে। আল্লাহর পয়গাম্বর একবার গেছে যুদ্ধের ময়দানে। রাসূল কোথায় গেছে? যুদ্ধের ময়দানে সরাসরি অংশগ্রহণ করছে। এর মধ্যে জিবরাইলকে হুজুর ঘটনা ঘটছে। কয় কিতা ঘটছে? আপনার একজন সাহাবী মারা গেছে। তখন আমার কি করো? বলে আপনি জানাজা পড়াইবেন। রাসূল কয় আমি কই, সাহাবী কই, দুইজনের মধ্যে দিয়ে 100 কিলোমিটার উপরে দূরত্ব। তা আমি এখন জানাজা পড়াইতে গেলে আমার যাইতে দিলাক বাবার দুই দিন। আল্লাহর নবী বলেন আমি কোথায় আর আমার সাহাবী কোথায়, আমি কেমনে তার জানাজাটা পড়াবো? জিবরাইল কয় হুজুর আপনি শুধু প্রস্তুতি নেন, বাকি ব্যবস্থা আল্লাহ করবে। আল্লাহর হাবিব জানাজার জন্য প্রস্তুতি নিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন হুজুর আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া মারা গেছে, আপনি তার জানাজা পড়াইতে হবে। নবী যুদ্ধের ময়দানে সাহাবীর জানাজা পড়াবে। তাই আল্লাহর নবী জানাজার প্রস্তুতি নিলেন। তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। এটা ছিল নবীর মুজিজা। বলেন এটা কি ছিল? এইটার এখন দলিল বানাইছে আমাদের কিছু ভাইয়েরা, গায়েবানা জানাজা নিয়া। গায়েবানা জানাজা যে পরে এটা হইলো তাদের দলিল। হয় নবী যুদ্ধের মধ্যে থেকে সাহাবীর জানাজা পড়ছে না। আচ্ছা, নবীর মুজিজার সাথে কি আমার তুলনা হইব? এটা ফাইজলামি না। গায়েবানা জানাজা বলতে কিছুই নাই। ও আমরা ওলামাকে জিজ্ঞাসা করি, এটা ওই যুদ্ধের ময়দানে জানাজার একটা রেফারেন্স স্বরূপ আনে এই ঘটনাটা কেন্দ্র করে। আল্লাহর হাবিবের ছিল মুজিজা। নবীজি জানাজার ময়দানে দাঁড়াইছে, যুদ্ধের ময়দানে জানাজার জন্য প্রস্তুতি নিছে। নবী তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। নবী জানাজা পড়াইতেছিল, জানাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাকায়া দেখে আকাশটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, এ জিবরাইল, জানাজার আগেও দেখলাম প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে হঠাৎ করে আকাশটা কেন মেঘাচ্ছন্ন হয়ে গেল? জিবরাইল কয় নবী গো, আকাশ মেঘাচ্ছন্ন হয় না কি? আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এই পরিমাণ ফেরেশতা আসছে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। আল্লাহর নবী বলেন।
আমার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা এত ফেরেশতা, কি এমন আমল ছিল রে আমার মুআবিয়া ইবনে মুআবিয়া, কি এমন আমল করলো? আসমানের ফেরেশতা সবাই এসে বলছে জানাজা। নবী যুদ্ধ শেষ করে মুআবিয়ার বাড়িতে প্রথম গেলেন, গিয়া মুআবিয়ার আত্মীয় স্বজন সবাই জিজ্ঞাসা করলো, আমার মুআবিয়া কি এমন আমল করতো রে, আমি জানতে চাই। তারা বলল, হুজুর সচরাচর আমরা যে আমল করি সেটাই করত, এর অতিরিক্ত দেখতাম উঠতে বসতে ঘুমাইতে হাঁটতে চলতে যখনই সুযোগ পাইত তখনই গুনগুনাইয়া সূরা ইখলাস তেলাওয়াত করত। সূরা ইখলাসের তেলাওয়াতের কারণে মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা এত ফেরেশতা, এত ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের খাতিরে তার সম্মান আর মর্যাদা বাড়ায়া দিছে। এখনো সেই আল্লাহ আছে না নাই? সেই সূরা আছে না নাই? আমি আপনি যদি প্রতিদিন প্রতিদিন পড়তেই থাকি, মনে করেন যদি নাও পড়েন তিনবার যদি পড়েন, একটা খতম যদি হয় 365 দিনে 365টা খতম, মরার আগ পর্যন্ত কত খতমের মালিক হবেন। কিয়ামতের ময়দানে দ্বিতীয়বার যখন আল্লাহ ওঠাবে, আমল নামায় তাকায়া দেখা যাবে শুধু কোরআনের খতম আর খতম। জোরে কোন সুবহান। হ্যাঁ, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বলনেওয়ালা শুনলেওয়ালা উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আপনাদের এখানে বসতে আসতে আমার দেরি হয়েছে। মূল কথা হইল, আজকে হইল জুমার দিন, আমি তো একটা জুমা পড়ানি লাগে, তাও হবিগঞ্জ আমার মাদ্রাসার জুম্মা পড়াই, জুম্মা পড়াইয়া মাগরিব বাদে উনি রাখছে, এটাও আমি জানি না যে মাগরিব বাদে রাখছে, যে কারণ তো হয় না মাগরিব বাদে, কোথায় হবিগঞ্জ আর কোথায় কেন। এরপর হইল উন্নয়নের দেশ, এটা কি সাধারণ দেশ? এটা নাম হলো বাংলাদেশ। যেখানটা যায় চতুর্দিকটা খালি উন্নয়ন। এই উন্নয়ন ঠেলায় আইতে আইতে জাগাত 15 মিনিট, কোনো জায়গাত আধা ঘন্টা, কোনো জায়গাত এক ঘন্টা খালি তেমন লাগে। যদি জিগাইবে গাড়ি জানা গেলে সামনে উন্নয়ন। এই উন্নয়নের দেশে আসতে গেলে আপনি একুরেট টাইমে আসা সম্ভব না। এরপরও আল্লাহ হাজির নাজির, ওই যে জুম্মা পরের ওয়ান ইসলাম এক গ্লাস পানি একটা চা পর্যন্ত রাস্তা দাঁড়ানো এই সুযোগ না হলে নমাজটা বাদে। এই ফাম্প দাঁড়াইছি নমাজ ফিরে আবার এক গ্লাস পানিও খাইছি না এই মাহফিল দরবার লাগে। এরপরে যাই হোক আসছি। এখন যিনি আমার আগে ওয়াজ করছে উনি সাধারণ কোনো ব্যক্তি না, আমি তো চিনছি। উনার আমার যে উস্তাদ আশরাফুল আলম উবাইদি শাহ, ওই নানুপুর মাদ্রাসার 1 নম্বর ক্লাসের ছাত্র ছিল।
কথা বুঝতেছেন তো? হুজুররে আমি চিনতে পারছি, উনি যে ওয়াজ করে গেছে এরপরে তো আমরা আর ওয়াজ করার লাগে না। বুজুর্গ মানুষ, আপনারা কপাল বালা, এদের সহবতের দ্বারা অনেক উপকারে আসবে। চেহারার দিকে তাকাইলেও সগিরা গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা এই মাদ্রাসার খাতিরে এখানে বড় বড় বুজুর্গরা আসছে, এটা আপনাদের জন্য এক নিয়ামত। এরপর আপনারা মৌমাছির মতো বসে রয়েছেন। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলির উপরে বলনেওয়ালা এবং শুননেওয়ালা উভয়কে যেন সহিভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং আপনারা কিন্তু ওয়াদা করছেন যাওয়া যাবি নাই, আমার পরেও ধারাবাহিক আলোচনা এখানে অনেকটা করবে, আপনারা কেউ লড়বেন না, আখিরি মোনাজাত দিয়ে তারপরে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে বোঝার আমল করার তৌফিক দান, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।